আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন ঈদের কালেকশন, পাকিস্তানি ইন্সপায়ার্ড লাক্সারি শিফনের কালেকশন। যারা শিফনের ড্রেস খুঁজছেন তারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন। আমরা ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন, অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। আর এই ড্রেসগুলো আছে ফুললি ফুল লাক্সারি শিফনের মধ্যে, পাকিস্তানি ক্যাটালগের এই ডিজাইনগুলো। এটা হচ্ছে নেকে খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, দেখেন কি সুন্দর কলার ডিজাইনটা হবে। আর এখানে স্টোনগুলো বসানো আছে, স্টোনগুলো লক করা আছে, টার্সেল করা আছে, ফুললি ফুল জামাতে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। কি সুন্দর একটা কালার, একদম পিচ কালারের মধ্যে আছে। দামানটা দেখেন অনেক সুন্দর করে জরি সুতার কাজ করা আছে, আর নিচে কিন্তু অর্গানজার প্যানেল করা আছে, টার্সেল করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, একটা একটু দেখাই আমি। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর কাজ করা আছে এবং প্যানেল করা আছে। এই ড্রেসগুলোর লং থাকছে ফিফটি ফাইভ, বডি থাকবে ফর্টি ফোর। সাথে পাচ্ছেন ইনার প্যান্ট এবং হচ্ছে ওড়না সহ ফোর পিস। প্রত্যেকটা ড্রেস ফোর পিসে পেয়ে যাবেন ভিউয়ার্স। এত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সিল্কি শ্যান্টেন, একদম সফট, কাপড়টা একদম সফট হবে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, কি সুন্দর ওড়না দেখেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কি সুন্দর করে কাজ করা আছে একদম। ওড়নাগুলো হবে অর্গানজা মসলিনের মধ্যে, টিস্যু না কিন্তু, এগুলো অর্গানজা মসলিন। কি সুন্দর ডিজাইনের ওড়না দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা ড্রেস। জামাটা হবে লাক্সারি শিফনের, ইনার প্যান্ট হবে সিল্কি শ্যান্টেন, আর ওড়নাটা হচ্ছে আপনার অর্গানজা মসলিনের মধ্যে, অল ওভার কাজ করা আছে। চলেন কালারগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। একটু মাস্টার্ড কালার দেখেন, কালার হবে এটার পাঁচটা, দুই চার পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালারটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে একদম মাস্টার্ড কালারটা ভিউয়ার্স, কি যে সুন্দর এই কালারটা দেখেন, একদমই শিফন, লাক্সারি শিফনের মধ্যে আছে। অল ওভার নেকে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom all over gorgeous কাজ করা আছে, যে টার্সেল করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত, মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। বাকি পার্ট দেখাই দেন। প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন ফোর পিস, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে গর্জিয়াস কাজ করেছে, ফুললি ফুল অল ওভার ওড়নায় সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। ওড়নাগুলি দেখেন কি সুন্দর, প্রত্যেকটা একই টাইপের, বাট এই যে সাইডের প্যানেলে কিন্তু জামার সাথে ম্যাচ করে কালার দেওয়া আছে। প্রাইস তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। আরও কালার হবে দুইটা, কালারগুলো আমরা দেখিয়ে দেবো, বাকি কালারগুলো দেখাই দিব। সবগুলি কালারই সুন্দর। এবার এটা দেখেন, হ্যাঁ এই যে একটা সুন্দর কালার আছে, পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন। অবশ্যই ভিডিওগুলো আপনারা শেয়ার দিয়ে রাখবেন, যাতে আপনার সুবিধা মতো সময় আপনি ভিডিওগুলো দেখে দেখে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শোরুমে এসে কিনতে পারেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, লাইট একদম মপিং কালারের মধ্যে আছে। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। অনেক সুন্দর এক্সক্লুসিভ একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশনের ড্রেস এটা, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। সাথে বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর ওড়নাগুলি কিন্তু অনেক বেশি সুন্দর। ওড়নাগুলো হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে হবে, জামাগুলো হচ্ছে আপনার লাক্সারি শিফনের, আর ওড়নাগুলো হচ্ছে অর্গানজা মসলিনের। কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না।
একদমই ইউনিক কালেকশন ভিউয়ার্স, একদমই unique collection, luxury collection. Price থাকবে অনলি অনলি কত? তিন হাজার দুইশো পঞ্চাশ। ভিউয়ার্স পরবর্তী কালেকশন যাবো, এটা দেখেন এবার সুন্দর আর একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে আর একটা সুন্দর কালেকশন, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, একদমই এক্সক্লুসিভ কালেকশন। দেখেন কি যে সুন্দর এই ড্রেসটা ভিউয়ার্স, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল। কালারটা যেমন সুন্দর, ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একদম স্কাই কালারের মধ্যে আছে, এই যে স্কাই ব্লু কালারের মধ্যে হবে, same dress just colour change. Price থাকবে অনলি অনলি তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। বাকি পার্টগুলো দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে ভিউয়ার্স। এই যে প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালারে আমরা চলে যাব। এবার দেখা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালার, এই যে লাস্ট ড্রেস, লাস্ট কালার, খুব সুন্দর কালার দেখেন, একদম পেস্ট কালার একটা দেখেন, কি সুন্দর একটা ব্লু ইস টাইপের পেস্ট কালার, অনেক সুন্দর এই কালারটা ভিউয়ার্স। এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস থাকবে অনলি অনলি তিন হাজার দুইশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সাথে বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যে ফুললি ফুল অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি তিন হাজার দুইশো পঞ্চাশ। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।